সকাল আটটার সময় ওঠার কথা, উঠলাম বারোটার সময়। উঠেই মেজাজ খারাপ যে উঠতেই পারলাম না, দিনটাই এখন খারাপ যাবে। তারপর আম্মুকে দোষ দেওয়া, আম্মু ডাকে না, এই সেই। অনেকেরই এই অবস্থা হয়, কোনো কাজ করতে পারলাম না, তারপর রাগ ঝাড়তে শুরু করে, মনে হয় পুরো দিনটাই খারাপ যাবে। এখন কি করা যায়? আমি যেটা করি, ঘুম থেকে উঠেই এক্সারসাইজ, পুশ আপ দেওয়া শুরু করি। দশটা পুশ আপ, বিশটা পুশ আপ, বডি এনার্জিস্ট হয়ে গেল। এরপর বিছানা গুছানো বা টেবিল গুছানো হয়ে গেল, এনার্জি স্টার্ট। এরপর অন্য কাজ করা স্টার্ট করে ফেললাম। কিন্তু আমরা যদি ঘুম থেকে উঠেই বলি, আহ লেট হয়ে গেল, আজ সারাদিন কোনো কাজই হবে না, অন্য মানুষকে দোষ দিই, ডেকে দাওনি কেন, অ্যালার্ম কাজ করে না, তখন আমাদের কোনো কাজই হবে না, পুরো দিনটাই স্যাড হয়ে কাটাবো, দুঃখের মধ্যে কাটাবো, মেজাজ খারাপ নিয়ে কাটাবো। এসবের কি কোনো দরকার আছে? যদি আমরা বুঝি বারোটায় উঠেছি, ঠিক আছে, দিনের অর্ধেকটা শেষ, বাকি অর্ধেকটা এখনও আছে, ওটা যদি ঠিক মতো ব্যবহার করি, কাজ করি, অনেকখানি এগিয়ে যাব। এটা কিন্তু একটা দিন না, পুরো লাইফের ক্ষেত্রে প্রযোজ্য। যেমন বলি, আমি যখন নাইন টেনে ছিলাম, আমাদের দুই টার্মে পরীক্ষা হতো, মিড টার্ম ও ফাইনাল টার্ম। যদি মিড টার্ম খারাপ হতো তো বাকি ছয় মাস চিন্তা করতাম, আমার তো পরীক্ষায় খারাপ হয়েছে, পুরো নাইনটাই খারাপ যাবে। যদি আমি চিন্তা না করতাম তবে আমি হ্যাপি থাকতাম, ভালো মতো পড়ে ফাইনালে ভালো করতাম। সো যা হবার হয়ে গেছে, সামনে আমাদের ফিউচার, ওটাকে ফুলভাবে কাজে লাগাতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই শেয়ার করে বন্ধুদের জানিয়ে দিন।